তো গ্যাস ফাইনালি সব ফ্রেন্ড মিলে বিকালে বের হয়ে গেলাম। আজকে মিশন হচ্ছে যে ক্ষেত থেকে টমেটো নিয়ে সবাই মিলে একসাথে খাবো। আর বিশেষ করে ঢাকার শহরে এই জিনিসটা খুবই কম, যে দেশ গ্রামে যে জিনিসটা দেখা যায় সেটা হলো যে কৃষিক্ষেত সবাই করে, মানে চাষাবাদ করে সবাই, ফসলাদি ওখান থেকে নিতে পারা যায়। তো ঢাকা শহরে আসলে জিনিসটা খুবই আনফিজিবল, এই জিনিসটা সচরাচর পাওয়া সম্ভব না। তো আজকে বিকালবেলা সব ফ্রেন্ড মিলে বের হয়ে গেলাম যে আজকে যেখানে পাবো টমেটো ক্ষেত আছে এখানে, তো টমেটো খেতে যাবো, ওখান থেকে নিজে হাতে টমেটো ছিঁড়ে খাবো। আর এই খেটার খাওয়ার মজাটাই অন্যরকম একটা আলাদা অনুভূতি, তো ওটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যখন গ্রামে থাকতাম তখন আর কি এরকম না বলে মানুষের ক্ষেত থেকে নিয়ে খাইতাম, আসলে এটা একটা মজা আলাদা। তো দেখুন 1 কেজি টমেটোর দাম মাত্র 15 থেকে 20 টাকা। তো 15 থেকে 20 টাকা দিয়ে 1 কেজি টমেটো কিনে খাওয়ার মতো সমর্থক ইনশাল্লাহ একটা দিনমজুর যিনি রিক্সা চালা ওনারও আছে। তো আসলে টাকা দিয়ে যে কিনে খাওয়ার মধ্যে যে একটা মজা আর হচ্ছে যে নিজে নিজে না বইলা কিরম মানে কৃষি ক্ষেত থেকে নিয়ে খাওয়ার মজাটা অন্যরকম একটা আলাদা। তো আজকে সেই মজাটাই উপলব্ধি করার জন্য আর কি সব ফ্রেন্ড সার্কেল মিলে চলে গেলাম। আর এটা অ্যাড্রেসটা হলো যে মিরপুর 1, আর মিরপুর 1-এ এটা দিয়াবাড়ি বলে আর কি, দিয়াবাড়ির এখানে আসলাম। তো আমার বাসার থেকে প্রায় 20 টাকার অটো ভাড়া আর কি। এখানে আসলাম, সব ফ্রেন্ড মিলে হাঁটতেছি। আর যে এটা পুরোটা একটা সবজি বাগান, তো এখানে অনেক নানান পদের আর কি সবজি আছে। তো আমরা খুঁজতেছি আর কি যে কোথায় টমেটো পাওয়া যায়, তো অবশেষে পাইলাম। আর এই যে নিজে চুরি করতেছি, আসলে মালিক কিন্তু আমাদের মালিককে চিনি না অবশ্যই, মানে একটা ক্ষেত অনেক বড়, এখানে না বললে আর কি সবাই মিলে অনেক এটা খাওয়ার জন্য আর কি সবাই মিলে এখানে আর কি আসছি, সব ফ্রেন্ড সার্কেল মিলে বিকালবেলা। আর একজন একা আসেনি, প্রায় 6টা ফ্রেন্ড আছে আমরা। তো যে যেমনি যে পারতেছে নিতেছে, সবাই মিলে নিয়ে খাইতেছে। আসলে জিনিসটা একটা অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা অনুভূতি। এই জিনিসটা মুখে ভাষা প্রকাশ করার মতো না, এতটাই হ্যাপিনেস, ভালো লাগে অনেকটাই। তো অবশেষে সবাই আর কি 2টা 4টা করে নিয়ে আসছি, বেশি করে নিয়ে আসি নাই। আর কিছু ক্যামেরাম্যানের জন্য নিয়ে আসছিলাম। আর এভাবে ক্ষেত থেকে যেটা বাজার থেকে কিনে আমরা সংগ্রহ করে খাই ওটা তেমন একটা ভালো লাগে না, কিন্তু ক্ষেত থেকে যে টমেটোগুলো খাইছি আসলে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম খুবই ভালো লাগছে, একদম অরিজিনাল, এগুলোর তো কোনো সার দেওয়া না, তো সেই জন্য আর কি। তো অবশেষে টমেটো খাওয়া শেষ, এখন যেতেছি সামনে দেখতে খুঁজে খুঁজে বেড়াইতেছি শসা ক্ষেত আছে নাকি জানি, এখানে শসাও ছিল, তো শসার বাগানটা এখন খুঁজতেছি সবাই মিলা। তো অবশেষে 3-4 মিনিট হাঁটার পরও শসার বাগানটা খুঁজলাম, ওটা পেলাম না। দেখি এখানে পেয়ারার বাগানও আছে। তো আজকে যা যা আছে এভরিথিং সবই আর কি ওখান থেকে খাওয়ার জন্য আর কি চলে গেলাম। আর এখানে একটা মজার কাহিনী হচ্ছে, এখন আমরা যে ব্রিজটার উপরে উঠবো, তো আমার একটা ফ্রেন্ড আছে, ও আবার উঠতে পারে না, অনেক মোটু, তো ওইটাতে উঠতে পারতেছে না, সমস্যা হতেছে অনেক, সেই জন্য ও ওখান থেকে বলছে যে তোরা রাইখে চলে যাবো। পরে অবশেষে ও নিজে নিজে বলতেছে যে তাহলে এক কাজ করি, আমারটা আমি পজিশন খুঁজে বের করি। তারপরে ও গেল ওখান থেকে দুইটা বড় মাটির চাকা নিয়ে আসলো। তো একটার পর একটা রেখে ওটার পর দিয়ে ও শেষে উঠতে পারলো আর কি। তোরা বলছিলাম যে তুমি যদি না উঠতে পারো তোমার এখানে রেখে যাবো। আর বিকালবেলা ওয়েদারটা কত সুন্দর একটা অস্থির একটা ভিলেজ দেখুন, একদম ছবির মতো শস্য শ্যামল মাঠ, খুবই ভালো লাগতেছে। আর সব ফ্রেন্ড সার্কেল মিলে বিকালবেলা হাঁটতেছি। আসলে আজকে বিকালটা অন্যরকম একটা ফিল পাইছি আজকে, কারণ ঢাকা শহরে আসার পরে তো এতটা হ্যাপিনেস কখনো হয়নি আজকের মতো। খুবই ভালো লাগছে, কারণ সবাই মিলে একসাথে ফ্রেন্ড সার্কেল মিলে আড্ডা দেওয়া, ঘোরা, অন্যরকম একটা অনুভূতি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই।